2016 সালের গাড়ি মাত্র 30,000 টাকা দাম। পালসার দেখিয়ে দাও, মাত্র 22,000 টাকা দাম। আসুন, এলে করে দেবো, 20,000 টাকা করে দেবো। বুলেট 350 সিসির গাড়ি, 2021-এর এন্ডের গাড়ি আছে, মাত্র 1,40,000 টাকা দাম।
বুলেট 350
পালসার 220 2016 সালের গাড়ি আছে, এর দাম আছে মাত্র 35,000 টাকা দাম। R15 R A to Z okay পাবেন, 2012 এন্ডের গাড়ি আছে, মাত্র 22,000 টাকা দাম।
Sarkar. তো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম কোথায়? চলে আসলাম কিন্তু আজকে একদম কম কম দামে, মানে সস্তায় সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে চলে আসলাম। কোথায় চলে এসেছি আজকে কিন্তু বারুইপুরের সরকার অটোমোবাইলসে। আর আজকে কি কালেকশনস দেখাবো, কি কালেকশনস চাই তোমাদের, চলে আসো। Royal Enfield Bullet 350, Classic 350, আরও কি, চলে আসো। পালসার 180 থেকে শুরু করে হন্ডা হর্নেট থেকে শুরু করে একদম রেডি গাড়ি ডমিনার 400, মানে এখান থেকে নিয়েই সোজা লাদাখ ট্রিপ। পালসার 220 থেকে শুরু করে হন্ডা শাইন থেকে শুরু করে মাইলেজ কালেকশনসও কিছু থাকছে তোমাদের জন্য, স্প্লেন্ডার থেকে শুরু করে স্কুটির লাইন আপ তো তোমরা দেখতেই পাচ্ছ। আজকে কি শুধু পেট্রোল গাড়ি দেখাবো না, ইলেকট্রিক গাড়িও রয়েছে তোমাদের জন্য। আর আজকে গাড়ি স্টার্টিং থাকছে মাত্র 15,000 টাকার থেকে। কি মাত্র 15,000 টাকার থেকে গাড়ি স্টার্টিং থাকছে, সেই গাড়িও চালিয়ে বাড়িতে নিয়ে যাবে। তো প্রত্যেক কটা গাড়ির ইন ডিটেলস ইনফরমেশান পাওয়ার জন্য কিন্তু ভিডিওটাকে স্কিপ না করে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি সরকার অটোমোবাইলের ওনারকে। দাদা কেমন আছো বলো?
ভালো
আমার ভিউয়ার্সরা কম দামে অনেকদিন গাড়ি পাচ্ছে না,
কম দামের গাড়ি আছে তো, 15,000 টাকা নিচে, 15,000, paper A to Z okay পাবে।
15,000 আজকে 15, 20, 25 এরকম রেঞ্জে খেলবো।
সব রকমের গাড়ি আছে, 15, 20, 25-এর মধ্যে অনেক গাড়ি আছে।
আচ্ছা সব কথা পড়ে হবে, কি করে আসতে হবে আরেকবার বলে দাও।
আচ্ছা, কেউ যদি ট্রেন পথে আসেন, বারুইপুর স্টেশনে নামবেন, যেখান থেকে আসুন না কেন, যে প্ল্যাটফর্মে নামুন না কেন, 1 নম্বর প্ল্যাটফর্মে আসবেন।
হুম হুম আচ্ছা হুম
1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারের বাইরে টোটো থাকে, রানিং টোটো, সবসময় টোটো থাকে।
ওকে হুম আচ্ছা
টোটোয় উঠে বলবেন যোগী বটতলা মসজিদের সামনে যাব, অথবা যোগী বটতলা গরুর হাট, যে কোনো টোটোওয়ালাকে বললেই আমার শোরুমের সামনে নামিয়ে দেবে।
আচ্ছা
মসজিদের কথা বলতে হবে, মসজিদ এবং গরুর হাট, মসজিদ গরুরহাটের সামনে নামবেন, তার ঠিক উল্টো উল্টো সাইডে সরকার অটোমোবাইল।
আচ্ছা। প্লাস স্ক্রিনে নাম্বার চলছে, দাদাকে ফোন করো, গাইড করে নেবে। তো আজকে 15,000 থেকে গাড়ি স্টার্টিং আছে। ইন্ট্রোতে বেশি টাইম ওয়েস্ট করবো না, গাড়িগুলো দেখবো। তার আগে দাদা পুজো আসছে, অফার কি থাকছে,
অফার পাবেন, অফার আছে, আর অফার একটা বাড়িয়ে দিয়েছি আবার নতুন করে।
কি কি দিয়েছো? আগে তো হেলমেট থাকতো, সিট কভার থাকতো, চাবির রিং থাকতো, পেপারসের ব্যাগ থাকতো,
হেলমেট পাবেন, সিট কভার পাবেন, পেপারসের ব্যাগ। এখন এর সঙ্গে একটা অ্যাড হবে গাড়ি ঢাকা কভার,
ব্যাস আর কি লাগবে? যেটা বাকি ছিল সেটাও ফুলফিল করে দিল। গাড়ি বাইরে রাখবে, বৃষ্টিতে ভেজে সেই চিন্তাও করতে হবে না,
তাও ভালো কভার, ত্রিপলের কভার দেওয়া হবে, ওয়াটারপ্রুফ।
মানে পুরো ওয়াটারপ্রুফ, পুরো ওয়াটারপ্রুফ কভার থাকছে। গাড়ি নিয়ে যাও, আর কি কোনো চিন্তা নেই। আর এমনি তো নাম ট্রান্সফার তো
নাম চেঞ্জ আমাদের কাছে এক সপ্তাহের মধ্যে নাম চেঞ্জ হয়ে যাবে এবং 3,000 থেকে 5,000 টাকার মধ্যে নাম চেঞ্জ করে দেবো, যে যেখানকার লোক হোক না কেন, অল ওয়েস্ট বেঙ্গলে যে কোনো লোক গাড়ি কিনতে পারেন, তার নামে নাম চেঞ্জ করে দেবো।
সবই হয়ে যাচ্ছে, মানে নাম ট্রান্সফারও সস্তায় হচ্ছে, মানে নাম ট্রান্সফারও সস্তায়। চলো হুম
যদি আমাদের সাউথ 24 পরগনা, নর্থ উত্তর সাউথ 24 পরগনা, সাউথ কলকাতার বাইরে, নর্থ কলকাতার বাইরে যদি কোনো ডিস্ট্রিক্টে, অন্য কোনো ডিস্ট্রিক্টের লোক যদি গাড়ি কেনেন, তাকেও নাম চেঞ্জ করে দেওয়া হবে,
মানে সবারই নাম ট্রান্সফার অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
চলো বেশি টাইম ওয়েস্ট করবো না, আজকে স্কুটির থেকেই দেখবো। সবার first OLA।
OLA second generation top model আছে, 1 বছর 5 মাস গাড়ির বয়স, মাত্র এর দাম আছে 75,000 টাকা, পুজো উপলক্ষে 70,000 টাকায় দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, হুম হুম 70।
70 না, আমার 70,000 টাকায় আসুন, এলে যতটা দেখে নেব, দেখে নেবো।
অন টেবিলে তো আরও হবে, নামবে তো যতটা হবে, ফেরানোর কোনো ব্যাপার নেই। 70,000 আস্কিং প্রাইস থাকছে। নেক্সট ব্র্যান্ড নিউ কন্ডিশন, জাস্ট আগে ভালো করে গাড়িটা তোমরা দেখে নাও, একটাও কিন্তু সিঙ্গেল স্ক্র্যাচেস কিন্তু তোমরা খুঁজে পাবে না।
একেবারে কোথাওটা আচরের দাগ দেখাতে পারবে না।
জাস্ট ঘুরিয়ে পুরো গাড়িটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো বলো কি ডিটেলস হবে?
2022-এর এন্ডের গাড়ি আছে, মাত্র 60,000 টাকা দাম, 60,000।
মাত্র 60,000। আচ্ছা, মাত্র 60,000-এ পেয়ে যাচ্ছ তোমরা টিভিএস এনটর্ক। নেক্সট সুজুকি অ্যাক্সেস।
2020 সালের গাড়ি আছে, এ মাত্র 45,000 টাকা দাম, 45,000,
মাত্র 45,000 টাকা। 20 সালের গাড়ি মাত্র 45,000 টাকা, তাই তো?
45,000।
আচ্ছা, নেক্সট ইয়ামাহা ফ্যাসিনো।
ইয়ামা ফ্যাসিনো, এর দাম আছে 2022 সালের গাড়ি, 50,000 টাকা দাম, ডিক্স গাড়ি 50,000 টাকা।
হুম হুম আচ্ছা, মাত্র 50। কি করছে দাদা দেখো, আজকে 22 সালের ফ্যাসিনো দিয়ে দিচ্ছে কিন্তু মাত্র 50,000 টাকাতে। আচ্ছা, সিট কভার যেটা দাদা চেঞ্জ হবে বলে, দেখো সব কিন্তু চেঞ্জ করা, দেখো প্রত্যেক কটা গাড়িতে কিন্তু সিট কভার চেঞ্জ করা রয়েছে।
সব সিট কভার, সব গাড়িতে সিট কভার করানো আছে, নতুন সিট কভার এবং সব নতুন সিট কভার দেওয়া আছে।
আচ্ছা, নেক্সট
2016 সালের গাড়ি, মাত্র 30,000 টাকা দাম।
মাত্র কি গো দাদা, দেখো আজকে মাত্র 30,000 টাকাতে গাড়ির কন্ডিশন দেখো, এটাও ঘুরিয়ে তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও গাড়ির কন্ডিশন দেখে নাও, এত সুন্দর একটা গাড়ি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 30,000 টাকাতে।
গাড়ির কন্ডিশনটা দেখিয়ে দাও, কন্ডিশনটা দেখিয়ে দাও।
দাদা ডাউন পেমেন্ট কত আসবে মোটামুটি?
না, 2019 সালের নিচের গাড়ি ফাইন্যান্স হয় না।
এটাতে হচ্ছে না, এই স্কুটি মোটামুটি
যা গাড়ি হবে 40% ডাউন পেমেন্ট, যদি সিবিল ভালো থাকে আরও কমে হয়ে যাবে ডাউন পেমেন্ট।
40% আরও কমে হয়ে যাচ্ছে। Next Splendor plus,
Splendor plus 2023 সালের গাড়ি, 50,000 টাকা দাম, মাত্র 50, 23 সালে।
মাত্র 50। 23 সালের হিরো স্প্লেন্ডার প্লাস সরাসরি পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র 50,000 টাকাতে। Next FZ,
FZS 2022-এর এন্ডের গাড়ি কি 23-এর প্রথমের গাড়ি হবে, মাত্র 65,000 টাকা দাম,
চ্যালেঞ্জিং, মাত্র 65, মাত্র 65,000 টাকাতে 22-এর এন্ডের গাড়ি পেয়ে যাচ্ছ তোমরা 65,000।
65,000, হ্যাঁ একেবারে। ডবল ডিস্ক দেখিয়ে দাও, ডবল এবিএস।
আচ্ছা, এই ডিসকভারটাও সেল আছে তো?
হ্যাঁ, ডিসকভারটা 20,000 টাকা দাম, 2011-র এন্ডের গাড়ি আছে, মাত্র 20,000 টাকা, পেপারস A to Z ওকে পাবে।
কি বলছো? গাড়িতে নিজের মুখ দেখতে পাবে। দেখে নাও, 11 সালের গাড়ি দেখে কিন্তু মনে হচ্ছে না, 11 সালের ডিসকভার তোমরা পেয়ে যাচ্ছ সরাসরি মাত্র 20,000 টাকাতে। তো চলো এফজেড হয়ে গেছে, এবার জিক্সারে চলে আসি। সুজুকি জিক্সার কত সালের এটা?
এটা 2017 সালের গাড়ি, 30,000 টাকা দাম,
কি করে যাচ্ছে আজকে তো সবই 30।
হ্যাঁ, 30,000 টাকার মধ্যে প্রচুর গাড়ি।
আচ্ছা, সুজুকি জিক্সার পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র 30,000 টাকাতে। নেক্সট পালসারটা দেখে নিয়ে আগে।
পালসার দেখিয়ে দাও।
চলো, পালসার কি আছে এটা?
2013 সালের গাড়ি, মাত্র 22,000 টাকা দাম।
পালসার 150।
আসুন, এলে করে দেবো, 20,000 টাকায় করে দেবো, 20-তে করে দেবো।
20।
গাড়ি পেপার A to Z ওকে, গাড়ি দেখে গাড়ি নেবেন।
চলো নেক্সট ডিসকভার।
ডিসকভার 2010 সালের গাড়ি, সিএফ করানো আছে, 2030 সাল পর্যন্ত আছে সিএফ, 25,000 টাকা দাম, মাত্র 25।
সিএফ রানিং। আচ্ছা, মাত্র 25।
গাড়ির A1 condition, গাড়িটা দেখিয়ে দাও, এক টাকা খরচা করতে হবে না।
জাস্ট ভালো করে জাস্ট দেখে নাও একবার, পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র 25,000 টাকাতে। Next FZS version 2।
2017 সালের এন্ডের গাড়ি আছে, এ মাত্র 35,000 টাকা দাম, 35।
মাত্র 35,000 টাকায় 17 এন্ডের গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, next Honda CB Shine.
CB Shine 2015 সালের গাড়ি, 30,000 টাকা দাম, 30।
আচ্ছা, মাত্র 30। আচ্ছা, কি থাকছে?
ক্লাসিক, ক্লাসিক না, বুলেট, 350 সিসির গাড়ি, 2021-এর এন্ডের গাড়ি আছে, মাত্র 1,40,000 টাকা দাম।
বুলেট 350। আচ্ছা, মাত্র 1,40,000-এ বুলেট 350 alloy হুইলের সাথে।
গাড়ির কন্ডিশান A1 কন্ডিশান,
আচ্ছা, এটা হাতে করে কত টাকা আনলে বাড়ি নিয়ে যাবো বলো?
45,000 টাকা হলে হয়ে যাবে ফাইন্যান্স একেবারে।
বাড়ি নিয়ে যাবো বুলেট মাত্র 45,000 টাকা হাতে করে নিয়ে আসো, সঙ্গে AADHAR card, VOTER CARD আর ব্যাংকের পাসবই, তাই তো?
হ্যাঁ, voter Aadhaar, PAN card, electric bill, ব্যাংকের পাসবই।
ব্যাস নিয়ে
বাবার নামে ইলেকট্রিক বিল হলেও হবে, যদি ইলেকট্রিক বিল না থাকে গ্যাসের বিলটা হলেই হবে।
গ্যাসের বিল হলেই হবে, আর 45,000 টাকা দিয়ে বুলেট বাড়ি নিয়ে চলে যাবো।
হ্যাঁ, গ্যাসের বিল হলেই হবে। হ্যাঁ, বাড়ি নিয়ে চলে যাবে।
চলো নেক্সট ক্লাসিক 350।
ক্লাসিক 350 2023 সালের গাড়ি, 1,75,000 টাকা দাম।
আচ্ছা,
পুজোর উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,70,000 টাকা দাম,
1,70,000 টাকায় 2023 সালের, 23 সালের ক্লাসিক 350।
2023 সালের গাড়ি।
বলো নেক্সট কি থাকছে?
2015 সালের গাড়ি পালসার 180, 30,000 টাকা দাম,
আচ্ছা, 15 সালের পালসার 180 মাত্র 30,000 টাকাতে।
30,000 টাকা দাম।
Next Honda Hornet.
Honda Hornet 2017-র এন্ডের, 35,000 টাকা দাম, 35, BS4 model,
মাত্র 35। 17 এন্ডের হর্নেট মাত্র 35,000-এ।
35,000।
নেক্সট একদম রেডি গাড়ি ডমিনার 400, মানে এখান থেকে নিয়েই একদম রাইডে বেরোনো যাবে, সব রেডি রয়েছে, অ্যাক্সেসরিজ লাগানোর, মানে টোটালি লোডেড গাড়ি, ফগ লাইট থেকে শুরু করে সবই লাগানো রয়েছে।
400 রাইডে বেরোনো যাবে, সব সাজানো গোছানো গাড়ি।
আচ্ছা, কি প্রাইসিং হবে?
1,40,000 টাকা দাম, 2023 সালের গাড়ি,
23 সালের গাড়ি 1,40,000 টাকা, মানে এটাও ওই 45,000 টাকা আনলে বাড়ি নিয়ে যাবো।
ওই 45-50 হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
চলো নেক্সট পালসার 220।
পালসার 220 2016 সালের গাড়ি আছে, এর দাম আছে মাত্র 35,000 টাকা দাম,
আচ্ছা, কি করছো 35-এ?
35।
16 সালের পালসার 220 মাত্র 35,000। কন্ডিশন জাস্ট একবার দেখে নাও, পেয়ে যাচ্ছ 35,000 টাকাতে। নেক্সট আবার 220।
2021 সালের গাড়ি পালসার 220, 55,000 টাকা দাম, 55,
55। 21 সালের পালসার 220 পেয়ে যাচ্ছ 55,000-এ।
55,000।
Next Honda Shine.
হ্যাঁ, হন্ডা সাইন HET model আছে, 2020-র এন্ডের গাড়ি আছে, মাত্র 48,000 টাকা দাম, 48,000।
আচ্ছা, 48,000। আচ্ছা, Next Discover.
Discover 2010-এর এন্ডের গাড়ি, মাত্র 15,000 টাকা দাম। পেপার A to Z ওকে পাবেন।
সব ওকে,
নাম চেঞ্জও করিয়ে দেবো, যদি নাম চেঞ্জ কেউ করতে চান 3,000 টাকা নাম চেঞ্জ হয়ে যাবে।
মানে সেটাও হয়ে যাবে, মানে 18,000 টাকা টোটাল তাহলে কমপ্লিট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, 18,000 টাকা নাম চেঞ্জ সহ হয়ে যাবে।
চলো নেক্সট পালসার এস।
2017 সালের গাড়ি, মাত্র 20,000 টাকা দাম। পালসার S 150, 20,000 টাকা।
মাত্র 20,000 টাকাতে, 17 সালের
ইঞ্জিনের 1 টাকা খরচা করতে হবে না, ইঞ্জিন গ্যারান্টি, একেবারে গ্যারান্টি।
ইঞ্জিন গ্যারান্টি থাকছে। চলো next Splendor I smart.
Splendor I smart 2018 সালের গাড়ি, মাত্র 32,000 টাকা দাম।
আচ্ছা, 18 সালের স্প্লেন্ডার I smart মাত্র 32, মাত্র 32,000 টাকাতে পেয়ে যাচ্ছ তোমরা স্প্লেন্ডার I smart. Next থাকছে ওলা। আচ্ছা, কি ডিটেলস হবে?
1 বছর 5 মাসের গাড়ি, সেকেন্ড জেনারেশনের গাড়ি আছে, মাত্র 55,000 টাকা দাম।
1 বছর। আচ্ছা, মাত্র 55,000 টাকা দাম।
হ্যাঁ, 3 কিলো ওয়াটের ব্যাটারি আছে।
আচ্ছা, 3 কিলো ওয়াটের।
হ্যাঁ, ওয়ারেন্টি আছে, এই গাড়িটার ওয়ারেন্টি আছে 8 বছর, ব্যাটারি ওয়ারেন্টি
আচ্ছা, ওয়ারেন্টি? আচ্ছা, ব্যাটারি ওয়ারেন্টি থাকছে 8 বছর।
8 বছর।
আচ্ছা চলো নেক্সট কি দেখবো?
R15
R15, সস্তায় R15। পুজোর আগে যদি সস্তায় কেউ R15 নিতে চাও তাহলে must visit Sarkar.
paper A to Z okay পাবেন। 2012 এন্ডের গাড়ি আছে, মাত্র 22,000 টাকা দাম।
মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকাতে পেয়ে যাচ্ছ R15-এর এস মডেল, সব পেপার রানিং দিয়ে।
22, হ্যাঁ, এস মডেল,
দাদা প্রচুর তো গাড়ি দেখলাম, সবাই বুঝেছে তোমার কাছে প্রাইজিং একদম চ্যালেঞ্জিং।
চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা, এর বাইরে ধরো অনেকের ডিমান্ড থাকে, মানে
হ্যাঁ, পেয়ে যাবে গাড়ি, পেয়ে যাবে। আমার আরেকটা শোরুম আছে, সেটা হলো নর্থ 24 পরগনা, বনগাঁ চাকদা রুট, মেদিয়া বাজার।
হ্যাঁ চাকদা, আমার চ্যানেলেও ভিডিও আছে, দেখে নিও।
কেউ যদি নদিয়া থেকেও গাড়ি কিনতে চান, আমার ওই শোরুমটা নিয়ারেস্ট কাছে হবে, মেদিয়া বাজার বলে।
আচ্ছা,
চাকদা থেকে কেউ যদি বাস রুটে আসেন, চাকদাতে বাসে উঠবেন, 20 নম্বর বাসে উঠবেন, বাসে উঠে বললেন মেদিয়া বাজার নামবো।
আচ্ছা,
এবং বনগাঁর দিক থেকে কেউ যদি যান, 20 নম্বর বাসে উঠবেন, মেদিয়া বাজার বললে নামিয়ে দেবে।
নামিয়ে দেবে।
এবং যদি কেউ ট্রেন পথে আসেন, রানাঘাট টু বনগাঁ লোকালে ট্রেনে উঠবেন, গোপালনগর স্টেশনে নামবেন, গোপালনগর স্টেশনে নেমে বাস স্ট্যান্ডে আসবেন, বাস আছে, অটো আছে, টোটো আছে, 5 থেকে 7 মিনিট লাগবে।
ওকে,
মেদিয়া বাজার বললেন, মেদিয়া বাজারে নিয়ে যাবে।
নিয়ে যাবো।
মেদিয়া বাজারে ঠিক সরকার অটোমোবাইল
আচ্ছা, ধরো R15 version 3ও যদি দরকার হয় পেয়ে যাবো, সবই পেয়ে যাচ্ছ তোমরা।
পেয়ে যাবে, পেয়ে যাবে।
দাদাকে একবার শুধু ফোন করো, ফাইন্যান্স তো হয়েই যাচ্ছে। মোটামুটি কত দূর অবধি হবে এখান থেকে?
আমাদের এখান থেকে 200 কিলোমিটার পর্যন্ত ফাইনাল
200 কিলোমিটার পর্যন্ত ফাইন্যান্স হয়ে যাচ্ছে। আর হোম ডেলিভারির ব্যবস্থাও রয়েছে, দাদাকে বলতে হবে না, আমি জানি, বলে দিলাম। হোম ডেলিভারির ব্যবস্থাও রয়েছে, কিন্তু চার্জেবল থাকছে, কিন্তু হোম ডেলিভারি ফেসিলিটি তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ।
চার্জেবল থাকে,
আর যদি কেউ ওই চাকদার আউটলেট থেকেও যদি গাড়ি নিতে চাও সেইটাও ব্যবস্থা হয়ে যাবে।
হয়ে যাবে।
আচ্ছা, নাম ট্রান্সফারের জন্য তো বললে 7 দিন সময় লাগবে,
7 দিন টাইম, যদি অফিস আওয়ার্স, অফিস ওয়ার্কিং ডেসে।
মানে ওয়ার্কিং ডেজের মধ্যে 7 ওয়ার্কিং ডেজের মধ্যে তোমাদের নাম ট্রান্সফারও হয়ে যাচ্ছে। তো চলো তাহলে আজকের ভিডিও এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।